দরিভালের অধীনে কোপা আমেরিকাতেও বাজে পারফর্ম করছে ব্রাজিল। এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে কোনো রকম জয় পেলেও প্যারাগুয়ের কাছে হেরে গেছে তারা। শুধু তাই নয়, শেষ আট ম্যাচে মাত্র তিন জয় পেয়েছে ব্রাজিল। এমন অবস্থায় কোচের সমালোচনা হবে তো স্বাভাবিক। প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য গোলে হারের পর তার দায় নিজের কাঁধেই নিয়েছেন ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। বিশ্বকাপ বাছাইয়ের ইতিহাসে প্রথমবার টানা তিন ম্যাচে হারের তেতো স্বাদ পেয়েছে ব্রাজিল। এবারই উরুগুয়ে, কলম্বিয়া ও argentina র বিপক্ষে হারের পর ইকুয়েডরকে কোনো রকম হারায় তারা। প্যারাগুয়ের বিপক্ষে এসে আবারও ব্যর্থতার খোলসে ঢুকে গেল দলটি। ক্লাবে আরও ছড়ালেও জাতীয় দলে ব্যর্থ রদ্রিগো ভিনিসিয়াসরা। প্যারাগুয়ের বিপক্ষে ছন্নছাড়া ফুটবল খেলছে ব্রাজিল, যা সকলকেই অবাক করেছে। ম্যাচ শেষে দরিভাল এই হারের দায় নিজের কাঁধে নিয়ে ভবিষ্যতে ভালো করার আশ্বাসও দিয়েছেন। বিশ্বকাপ বাছাই পর্বের আগামী মাসের দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। আগামী এগারোই অক্টোবর তাদের প্রতিপক্ষ চিলি। চার দিন পর পেরুর মুখোমুখি হবে সেলেসাওরা।